মাই রে কই আছো রে মাই, এক গ্লাস জল না দে।
নো বাবা।
আস্তা দিন পরিশ্রম করিয়া ইয়া
হুম।
নে মাই জলের গ্লাসটা।
বাবা, আমি তোমার একটা কথা কইতে আসলাম। আমার ফ্রেন্ড যে ললিতা, তার বাবায়ে তার বাবায়ে মোবাইল কিনিয়া দিছে দামি, কত দশ হাজার পনেরো হাজার টাকা দিয়া। তুমি আমার একটা দো না। আমার
মাইরে তারা তো অবস্থা বিরাট, তারা তাহলে তো আমি তাল মিলাইয়া পারতাম না। আমি দিন মজুর, আর সপ্তাহে পেমেন্ট একটা যদি পেমেন্টও পাই না, কাজও পাই না, বৃষ্টি তুফানোর দিন, আমি তো তারার চাহিদা মতো তোমারে দিতাম পারতাম না।
সবার বাবা তো দেয়, আমি তোমার তো কিচ্ছু কই না।
সবার বাবাই দিলে তো আমি গরিব হইলে তো এরকম এটা জিনিসটা বুঝতেই পাই, তুমি ওখান বড় হইছো, সবাই তো রুজি সমান থাকে না। আর চেষ্টা করবো না সামনের
তো কাজ করো তুমি, তুমি আমি তো তোমার কিচ্ছু চাই না, একটা মোবাইল চাইছি, এটাও দিতে পারো না।
সামনে পেমেন্টের দিন আমি চেষ্টা করবো তোমারে দেওয়া যায় না।
লাগে না, আসি আমি।
মামারা মেয়েটা একটা মোবাইল চাইছে, আমি একটা কিচ্ছু দিতাম পারি না, জীবনে কোনোদিনও চায় না, কখন চাইছে চেষ্টা করিয়া দেখি পারিনি। পেমেন্ট পাইলে আমি গরিব মানুষ কিতা করবো যেন যাই কোনো দিকে গিয়া দেখি একটা কাজও করিয়া সপ্তাহে পেমেন্টটা যদি পাইতাম মালিকে দিত, চেষ্টা করলাম একটা কিছু মাইয়া কোনোদিনও চায় না আমার কাছে দেখি। আর দুই দিন হয়ে গেছে, দু তিন সপ্তাহ পড়ে গেছে, একটু পেমেন্টটা করলে ভালো হইতো। মাইয়া মামরা মেয়েটা আমার কাছে চাইছিল কিছু পেমেন্টটা একটু বাড়াইয়া করলে আর একটু ভালো হইতো।
ওই ফকির মিস্ত্রি আই যাও তোমরা দুই দিন পরে পরে টাকা লিখিয়া চাই না, যাও যাও, অন্য কোনো টাকা হইতো না আজকে, কোনো টাকা হইতো না দুই দিন।
কিতা করবে মাইয়া কোনোদিনও চায় না স্যার, একটু পারলে বাড়াইয়া দেব, কাজের পরে পাখায় নাইলে আপনি ইয়ে করিয়া দিবা, খাইতে খাইতে তোরা তোরা করে
ইয়ার লেগে তোমরা ফকির মিস্ত্রি সকলটা আমি খামো রাখি না, দুই দিন খামো রাখলাম আর তোমরা এই যাও টাকার টাকার লেগে খালি দুই দিন পরে পরে যাও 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 যাও, হইতো না, কোনো কাম হইতো না, যাও।
না স্যার, আজকে দিলাই না, আর কোনোদিন চাইতাম না স্যার, আর কোনোদিন চাইতাম না স্যার। আমরা মেয়েটা আইলো, পেমেন্টও এখানে পাইলাম না, কোনো দিকে গিয়া দুইটা কাজ নেই পাই, পাইলে মাইয়ার শখটা কেমনে মিটাই দেবা ভগবান। মা আমরা মেয়ের জীবনে চাইলো না আমার কাছে, এবার জীবন বহুত কষ্টে কাজটা পাইছি স্যার, যাতে খুশি হইয়া পেমেন্টটা একটু বাড়াইয়া দেয় ভগবান।
ওই নেওবা তোমার উজোর টাকা, তোমার চাচাই দিয়া দিয়া দিছেন আমার টাইম।
মাই রে মাই, তুই মারে মা, তুই কই আছো? আমার লাগে তোরা জলটা একটু কাইনা দে রে মাই।
নো বাবা।
খুব পিলকা ডাকছো আমার,
তোর লাগে আজ একটা জিনিস আনছি, আনছি একটা জিনিস, তুই খুশি হইবি দেখলে।
কিতা আনছো? দো দো, কিতা আনছো?
কিরে মাই, তোর লাগে একটা জিনিস।
কি আনছো?
হ্যাঁ, আজকে তোরা পেমেন্ট পাইছি, বেশি পাইছি না তো। তোর লাগে আর দরকার হইলে বাজার বানানি ইয়ে করে খা, যে কষ্টে জুড়াইছি মাই একটা আনছি।
দো দো, এটা কিতা আনছো তুমি? এটা দিয়ে আমি কিতা করতাম?
মাই রে, আমি আমার গরিব মানুষ, আমি যেরকম ইয়ে করতাম পারছি, আমার তো বুঝো কথা,
আমার বান্ধবীর বাবাই কত বড় মোবাইল দিছে, আর তুমি এটা আনছো আমার লেগে।
আমার নো অবস্থা এরকম নাই। বান্ধবীর বাবা তো চাকরি করে,
আমার লাগে না, তুমি যাও।
মাই রে, আমি এরকম করতাম পারছি না। ভগবান আমার তুই তো ফালাই দিলে রে মাই, আমি অত কষ্ট করিয়া লই আইলাম। মাই রে, আমি অত কষ্ট করিয়া মোবাইল আনলাম, তোর পছন্দ হইছে না দেখে তুই এলাম দেখান মাইরে ফালাই দিলে। এখন বেটারে নিয়া দিল, দুইটা দেখা আমার আর বার দিত নাই। ও দেখ ফাটাইয়া কিতা করছুত রে মাই, তোর পছন্দ হইছে না, দরকার হইলে মালিকরে দিলে আমি পারলে আর কোনোদিন দিলাম না। তুই ইলান তেখান মাইরিয়া ফালানিটা ঠিক করলে না মাই। কই তুই কিতা কিতা করলে বেটি, তোর আর এটা হইল না, পালাই দিলে তেখান মাইরিয়া।
তোমার এটা মোবাইল আমার লাগতো না, আমার ফ্রেন্ডের কত বড় মোবাইল দিছে, আর তুমি আমার লেগে এটা দিছো নি, আমার লাগতো না মোবাইল।
তার তারার অর্থনৈতিক অবস্থা ভালো নাই, এর লেগে তুমি যেন দিল মেরে ফেলাই দিলাই।
অর্থনৈতিক অবস্থা তো তুমিও কাজ করো, তুমিও কাজ করো, কাজ করো, আমার বড় মোবাইল লাগে।
তারা কারে চাকরি করে আর আমি করি রোজগার, এই জিনিসটা তো তুমি আয়ত্তীয় বড় হইছো, এই জিনিসটা বুঝবা।
আমার লাগতো না মোবাইল, আমার বড় মোবাইল আইনা দিলে দো, আমার এই ছোট মোবাইল লাগে না, আমি যাই। যাও তো। আমরা তুমি
ওদিকে আয়,
কিতা কিতা কইবা তুমি কও।
বুঝছো তুমি? এরকম আমার অবস্থা এরকম নাই, সমাজ এখনো প্রচুর মানুষ আছে সমাজে। কোথায় তোর মা মরার পরে আমি যেটা চাইছো তুতা দিছি, আমার অর্থনৈতিক অবস্থা অনুপাতে আমি যতটুকু পারছি অতটুকু দিছি। এরপরে তুমি এরকম করাটা ভালো না। তুমি এখন বড় হইছো, তোমার দেখিয়া প্রতিবেশী মানুষ আরো দেখিয়া শিখবো।
রেডি।
বাবা বুঝছি, আমি আর এরকম করতাম না, তুমি যেটা দেবো এটাতেই আমি খুশি।
মাইরে তোমার প্রতি আমি খুশি হয়েছি, তুমি যেন বুঝছো ওইটা, বুঝছো নি? প্রচুর মানুষ সমাজে এরকম আছে, এটার লাগিয়া দোষ আমারও। আমি যেন তোমার ছোটবেলা থেকে এরকম যেটা চাইছো যে সময় আইনা দিতাম দিছি তোমার চাহিদা মতো, আমার অর্থনৈতিক অবস্থা, প্রতিবেশী মানুষ খেয়ে কীরকম আছে এটা তুমি ভাববা না, তুমি তোমার বাবারে দিয়ে ভাববা, তো কোনোদিনও সমস্যা পড়তো না। এবারে বেটা চাকরি করে, এবারে বেটা এসডিও, এই বেটা বেটা ইঞ্জিনিয়ার, এত তার বাচ্চারা এরকম করতে পারবো। আমার অবস্থা বাবারে দিয়ে অবস্থা হইলে তুমিও জীবনে সমস্যা পড়তো না, বাবাও পড়তো না। সমাজে এরকম প্রচুর মানুষ আছে যারা মাইয়ারা ছোটবেলা থেকে এরকম করিয়া তুলতে পারে না, পরে মাইয়ার উপরে দোষ যায়। এটা আমারও দোষ রে মাই, এটা তোমার নাই। আমি যেন তোমারা গড়িয়া তুলতাম পারছি না, এটা আমারও দোষ, আমার অবস্থার উপরে, আমার অবস্থার উপরে দোষ।
না বাবা আমি বুঝছি এখন, আমি আর এরকম করতাম না।
আমি বুঝছি।
বুঝছো যেন ওটাও আমি খুশি। সমাজে অমনও মানুষ আছে যেন তার মাইয়ারে গড়িয়া তোলার ক্যাপাসিটি রাখে, মাইয়ারে দোষী। বাবার ছোটবেলা থেকে মাইয়াটারে গড়িয়া তোলা লাগে, যেন তার ক্যাপাসিটি চাহিদা অনুপাতে, অর্থনৈতিক অবস্থা অনুপাতে মাইয়া চাহিদা মামার বাড়ি এন বাড়ি তেন বাড়ি দিয়া চাহিদা বাড়াইয়া পরে ভবিষ্যতে মাইয়ারে তাই তাই স্বামী যদি বিয়ার পরে যদি স্বামীর অর্থনৈতিক অবস্থা খারাপ হইয়া থাকে, তাই চাহিদা পূরণ করাত গেলে তারা আরা জীবন সমস্যা থাকবো। এটা মাইয়ারা ছোটবেলা থেকে গড়িয়া তোলা লাগে।